আমার এটা লাও, তুই যাস? হ্যাঁ, তোরা আনছে তোর জামাই হো তুই আইসস
কেন? না।
না গেছে না, তা শয়তান আমরা করলো হ্যাঁ দূর জায়গা আজ হাঁটতো না দূর যাইব গা।
উদুর গাই তরব।
আমি বলছিলাম যে আজ যদি হালতো আমি ব্যাগটা আমি হালাই তো এলো আমার পানি মারাটাও এলো খাবার দিয়ে ঘোরা দিছিলাম। হ্যাঁ খাল দিব, খাইল বলে তো খাইলে আর একটা খাম হবো না। হ্যাঁ খাইল সবে বুঝতে কি মন মতো তুমি বুঝো না, সবাই তো বুঝে, বাংলাদেশের মানুষ বেশি বুঝে, তুমি বুঝো না।
এই যে সবকিছু কাইটা আমি হইলে কি তখন জানি না কাটা।
হ্যাঁ লই তো আলাবালা দেহে আর আলাবালা করে বুঝো না কেন না।
ওই যে আমার বড় মশাই হয়ে গেছি হাওরে মাছ আনার জন্য, মাছ পাইল না, মন খারাপ, খুব আশা করে গেছি। অনেক দূর, প্রায় এক ঘন্টা লাগে যাইতে। এই যে গেছে, মাছ তো পাইল না, মন খারাপ। এখন বাড়িতে আইসা দেখে এই যে এখানে কুকুরের বাচ্চা ওই দিন তো একটা মারা গেছে, আজকে আরেকটা অসুস্থ, মনে হয় বাঁচবো না, কিন্তু খুব আদর করে খাওয়ায় তো, এর জন্য মায়া জমে গেছে। কারণ অসুস্থ দেখে যে ওনার মন টন আরো ডাবল খারাপ হয়ে গেছে। আর এইদিকে আমি এই যে রান্না বান্না শুরু করলাম। জাটকা মাছ কালকে গত কালকে রাখছি, ওই জাটকা মাছ রান্না করবো, তরকারি রান্না করবো। আর পুঁটি মাছ মারছি বসি দিয়া, এই পুঁটি মাছ আমি ভাজি করবো। আপনারা দেখতে থাকেন। তোমার বাটা হয়েছে না? এই যে মাছ, টাটকা মাছ, আর এই যে পুঁটি মাছ মারছে আমার বড় মশাইয়ে। তো ওনার এই মাছের এত শখ, এক বেলা মাছ ছাড়া খায় না।
আর বাবার দুই কেজি মাছ রাখছে তারা
দুই কেজি মাছ রাখছো?
সকালে।
তাহলে এটি ওই যে সকালের মাছ কিনি
হ্যাঁ আর দুই তো শুটকি গেছে,
শুটকি দিয়েছ, তেলটা দিয়া দিই, গরম হোক আগে।
তা বিলাই গিয়া উঠতে ওরা গিয়া
না একটু জগটা দিবা।
বুড়ির।
মাছ কি বাজি উঠতাম
আরে বাজার লাগবে না, বাজার আছে না।
আছে অনেকটি।
এমনি মনটা খারাপ, তার মধ্যে একটা ঝাটকা মাছ ভাজবার চাইছে আমার বউ, তাও আবার ই কর না,
মুখ খুললালছ তুমি, ওটা শান্ত থাকো, শান্ত থাকো।
দেখলাম আর বইয়া, দেখলাম আর বইয়া দেখি কি কও।
দুঃখ হয় না গে খুব।
সবজি
সবটি বাজি করবা না তাহলে কি করবা?
কইরালা কইরালা তোর বাবা খাইবেন না, বিনা খাইব না। আর এইটা দুইটা কইরালা
সবটি দাও।
পুঁটি মাছ বিনা ধন লাগবে না। ওর বিলা বলতে বলে খান তো বাজারে দিলা খাই বলে
ওটা কি পেঁয়াজ পাতা?
এডি
হ্যাঁ,
হুম
গো হিয়াজ নাই গো রক্ত।
এই যে আমি
পেঁয়াজ নাই, পেঁয়াজের পাতা দিয়ে এই কয়দিন চলেন।
এই যে পুঁটি মাছ ভাজির জন্য এই যে নিছি, সবজি ভাজি করবো। তো এখন এই যে হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে নি।
তোমরা খাইতে পারলে আমি চালাইতাম।
খুব শখ করছিলাম বড় একটা হাওর থেকে কার্পু মাছ নিয়ে আমু।
তুমি অসময়ে গেছো, অসময়ে গেলে তো এই অবস্থায় হইব। তোমার কইছি না সকালবেলা যাইবা, রাত্রে ওরা কি করে জানো, রাত্রে জাল ফালা, সব খুব সকালবেলা একবারে ধরো পাঁচটার সময় জাল ওঠা ওঠায় তারপরে যে বরফ দিয়ে ইয়ে করে শহরে ফাটায়।
এটা হইলে মাছের নাম
তোমার জন্য কি রাখবো নাকি তুমি? তেল গরম হয়ে গেছে, এখন পুঁটি মাছ দিয়ে দিই।
একদিনও বললাম বাতালাম
হ্যাঁ, মানুষ তো মানুষই, মানুষ কি আবার ফালাইয়া দেয় কেউ?
গতকালকে আমি কইলাম না এই না কোনো ইলিশ মাছের বাচ্চা না বা ঝাটকাও না, এটা সামুদ্রিক একটা মাছ। হ্যাঁ, এই কমেন্টে কিন্তু কইছে এটা ঝাটকা না, তোমরা ঝাটকা কও ইলিশ কও যাও কই না, জীবনেও না
কি হয়েছে কইলো তো ডাক্তার ছিল। এই তো মাসের তো আগে, এখন তোমার প্রায় মানে এক দুই বছর খাওয়া না, এর আগে বাবা সবসময় বেশি আনতো,
মাই না, এই না ইলিশ মাছের ছাও জীবনেও না।
বাজারে আনতো তো বিলাই উঠছে নি হাসান ওই যে লামা ইয়ে বুড়িটা উড়ে কারণ যেতে তার বিলাই নিয়ে গেছে দেখো মাছ।
কনে অনেক কি রাখছেন এই শুটকি?
হ্যাঁ
কারণ দেখ আহি চুপ করে খাওয়া, আমি জানি দেখি না তুই উঠছ, মন টন এমনি খারাপ। আহ ওই যে শুটকি দিছে। কো বড় মাছ, কো বড় মাছ,
হুম, বড় মাছ
এটা মশলা দিবে না
মশলা দিয়ে মাখায়াম।
একটু, ই আদাও দাও, আদা না একটু দাও, কি জিরা দাও দাও দাও।
আদা না তো এটা জিরা আদা।
একটা ইলিশ আমগো বাবা পাট বাইসা খাওয়াইছে।
হুম,
মারে কইতাম মা কড়া করে বাজিস না, আচ্ছা রে বাবা। তাই হে ইলিশ মাছ বাজার কথা কই।
তোমার বাবার কথা মনে আছে?
হ্যাঁ
তোমার বাপ না ছোটবেলা মেরে গেছে মনে আছে?
আমি যতটুকু ছোট ছিলাম তাও আমি সব মনে আছে আমার।
ও
বাবা আমার আটে নিয়ে গেত, দাও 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 ওর মধ্যে দেখো
তেল লাগবে একটা, এটা ওই
পাট বেইছে বড়টা ইলিশ নিয়ে আইতো। ইলিশটা আমারে কইতো ধর বাবা কান্দে ন, কান্দে না বাবার নাকি গুটগুটি আইতাম নদীর পাড় দিয়ে বড়াড়ির আড়ে থেকে। এখানে মা কইতো এত বড়টা নিয়ে আইছ কে? তখন বাবাই কইতো একটা মাত্র আমার পোলাবি নয়, ও খাইবো বড়টাই খাম।
সব রেকর্ড করে রেখে গেছে।
মানে আমার সব শোনো, একটা বিশেষ করে বাচ্চা পোলাপানের অতীত কোনো সময় ভোলা পারে না, মনে থাকার ওই অতীতটাই থাকে। তারপরে জীবন অনেক ঘটনাই ঘটে কিন্তু এতটা মনে থাকে না, ছোটবেলার ঘটনাটাই বেশি মনে থাকে। দাও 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 দাও, তেল নিজে সরলে পড়বো। হাই হাই কি কমু,
আরে এটি উঠে চালো হালি খেল চালো তার
আমি তো আখির নকে ভিডিও করবানছি রান্ধার, আর আমি কি গড়র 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 চালের মধ্যে বাইরে বেছে। আ
করে ডিমে গেলে বীজ না কষ্ট করে দিছি।
দাঁড়িয়ে হইলে ভালো হইল, পরে না
বাবার কাছে কয়ে দিমুনি আপনি কার নগে কথা কইছেন,
সেটা কয়ে দেবা। কার লাগে
কয়ে দিমু।
ও
আইতাছি দেখো না দুনিয়ার গডর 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 কানের মধ্যে ভর ভরিয়া ধরে।
দিয়ে দিলাম তেজপাতা।
মাছ মাছ ভাজা হয়েছে গা পুইরা লাইছ নাকি?
আজকে আজকে জিরা সাম্বার
কালকে একজন কমেন্ট করছে, এই কালকে ওই যে সরিষার বড়া রাঁধছার না পুইরা লাইছে, কিন্তু সরিষার বড়াটা ভালোই লাগছে, খারাপ না।
বানাইছেন। আগুন বেশি হয় না।
উনি কি জিরা দিলা?
হুম,
এই কপি আর আলু একবার দিয়ে দাও, কপি আর আলু দাও, ওটাই দাও। গাছের একটা কাঁচা টমাটো মো দিছি,
এই দেখেন, এটা এ টক লাগবো ভালো না, লং হাতে হয়ে টাকা কেমন
ভালোই তো লাগে দেশি বুড়ি। হম মশলা খাবো। মা একটু শান্তি চাই, আমার একটু শান্তি দেন।
হুম
পড়ে গেল পড়ে গেল পড়ে গেল।
আরো বেশি মেলা দিয়ে বুড়া।
চোখের মধ্যে যায় নাকবো দেখেননি, সাবধান। যে দুইটা টমাটো দেখলেন না তরকারির মধ্যে, এই যে নিয়া ফুলদার হাতের টমাটো।
লাউডা খালি বড় হয়ে বানছে, থামা থামি নাই। একটা ছোট চিংড়ি মাছ থাকলে এই লাউডা দেখাইলে খুব স্বাদ লাগবে, ছোট চিংড়ি মাছ। ওই বৌদি, বৌদি, মা, মা দোয়াই নাগে পড়ে যাবেন গা কিন্তু, পড়ে যাবেন গা কিন্তু।
লাগে না দেখা যায় না। আরে মোবাইল ভেঙে যাবো, যাও।
রে একবার আমার চোখ পাতিলা ফালাইছে।
গ্যাস আমারে খাচ্ছে। আজ আরে বেরিয়ে।
ওরে বাবা রে বাবা, ঘোড়া মারো। ওইসে বেশি কষায়ও না, বেশি কষায় না, ঝোলটা দাও, ঝোলটা দাও।
আলু দিয়েছি দাদা,
বেশি কষাইলে পুরো পুরা পুরা নাগে, ভালো না।
তেল দিলে ভালো না,
তুমি কফির মধ্যে যত তেলই দাও আর কুলান যায় না, খালি জল দাও সে,
দিয়ে দিলাম।
আরো জল দাও। হাই হাই রে, সিকির দিছে রে, সিকির দিছে, সিকির দিছে, সিকির দাও লোকে রে। হাই রে, হ্যাঁ মা বিদায় নিছে। ইস, সিকিরে জিভ বাই কামড় দিছে রে। হ্যাঁ মা সকলরা ওই যে দেখেন জিভ বাই কামড় দিয়ে মরছে। সিকির দিলে পরে আমি দৌড় বেড়াইছি। হাই রে, দমটা বেড়াইলো রে, দমটা বেড়াইলো। হ্যাঁ ওইতে আইছে ভাই, সিকির হইনা মনে হয়। হ্যাঁ নাই যে ভাইয়ের গলা ধরে কান বানছে। হাই রে হাই, হ্যাঁ তোরা কি এর নিগে আইছিলি রে আমার এই কষ্ট দিবার নিগা? কি এর নিগে আইছিলি? দেখেন বিদায় নিল। দেখ রে, আয় আয়, দেখ দেখ গেছে তোর পুলাই, পুলাই গেছে, আয় নাই দেখা যা। গেল গা রে, গেল গা। হ্যাঁ আমি সিকিটটা হুই নাই বুঝলাম গেছে গা।
কাজে লাগবে।
দেখছেন কি হলো,
সংসারে দেখছি যে তিনটা কুত্তা মরছে।
তিনটা মরছে, সবাই দুইটা গেল।
হ্যাঁ না না, এটি জন্ম লওয়ানোর আগে।
আমার এই গরম গরম তাই তো শোনো, এটি ও আমি খাইবার বই আমার খিদে লাগছে, আর ও ভালো লাগানো নাই, ও মরে গেল গা। হ্যাঁ মা খাইবার দে।
হুম
ও
খাইবে না।
একটু ভগবান রে ডাকো, ভগবান রে ডাকো।
আচ্ছা আচ্ছা। হুম মেঘাইতেছে মেঘ খাতে নাই তো বাকি রকম মেঘ
হ্যাঁ
হুম হইত না দা খাওয়া খাওয়ানো হতা
না কামরে মুঙ্গি দামে গৌরী খান দিব দামে খাইব। আমরা তো গরিব, আমরা খান দিবাই বড় মাছ খাইতে না দামে রে।
বাড়ি কেড়ে কাউ সামরি শুনতেছি।
আর আলা বালা সুর সব দেখতে
মা সকালটা কি কমু, মন মানসিকতা ভালো না। একটা এত আদরের একটা বাচ্চা যদি মারা যায় মানে কেমন লাগে। হুদাই পালি, হুদাই, এই পালার কোনো অর্থ নাই। পালি মইরা যায়, মাইরা হালাই, নিজের ভোগ লাগে ভোগান্তি। তোমার কইছি নাই নড়া মরা থালে আমার খাবার দিও না, এই তো গড় গড় করে দেখছ,
নতুন তার বয় না মনে হয় নাকি তা।
এটার এই যে নিচের তলি চুক্কা। মা খুব তো গড়র গড়র করছেন, গড়র গড়র বন্ধ করবেন। হ্যাঁ সেটা খাইবার বইছি,
আমি
অনবা বন্ধ করে এমনি ফুলান মরে গেছে কা বোঝে না।
এই ভরবা।
মানে আর একটা আনলে দেখি না আমি খাওয়া হয়ে যামগা, এমনি কোন মনটা ভালো না। লবণ এনে দেন মা, লবণ দেয় নাই। সেদিন ভাই একজন একটা কমেন্ট করছে, কমেন্টের পরে খুব দুঃখ লাগছে যেটা কুকুরের বাচ্চা মরছে তাই তার কত অভিনয়। ভাই সব জিনিস সব অভিনয় হয় না, যতই কথা বলি যতই আনন্দ দেয় ভাই, নিজে পাইলে একটা ছোট বাচ্চা সে হোক পশু, বাচ্চাটা মারা গেলে ভাই বেচাটা খুব খারাপ লাগে। মানে আপনার লাগে কিনা আমি জানি না, আমার লাগে ভাই।
এটা অভিনয় না ভাই, উমরছে না, আমার ভিতরে মানে কাঁপতাছে এখনো।
খাতে তো খানো হচ্ছে গো।
এলিয়ে তো গড়র গড়র করে না, মাথা এমনি গরম আজকে।
ওরানি বলতেছে গা।
শখ করছি হসুরে হাওড় থেকে না মাছ খাও ম্যাডা, আনা আনলাম না, গেলাম তিনশো টাকা ভাড়া দিয়ে, এখানে বেতে দেখি ও হলো দাবা দাবি করবানছে, মরে যাবো গা। বউ বসে রানবার হেতা হেনে টানাটানি গেছি ভিডিও করবা নিগা, উপরে চালের থেকে হমানে চলা মলা হমানে ফালে বেনছে, খাইবার বসি গড়র গড়র।
তোমার লাগে নন সবাই বাড়ি ঘর ছেড়ে দেখ, রান্না করলে লাকড়ি লাগে না।
পাঁচ মিনিট পরে তো কম যাবো।
পাঁচ মিনিট পরে আরেকটা করবো, সন্ধ্যা হয়ে যাইতেছে।
কালকা গপ্প দেয় মা আনলো ইলিশ মাছ, উনি বলে ইলিশ না, দুনিয়ার ঝাপসার কাঠা কয়, ও আকি কয় ঝাটকা, এটা ঝাটকা না, এটা সামুদ্রিক একটা মাছ, কিন্তু এটা ইলিশ না।
তোমার পুঁটি মাছটি কেমন লাগে?
পুঁটি মাছ স্বাদ আছে।
এখন গিয়ে আরো মারবা পুঁটি মাছ রাত্রের জন্য,
হুম,
যে আমরা ঘাটে বইবা।
সকালে ওটা পুঁটি মাছ তুলাম, এখন খেয়ে দেয়া মন টন খারাপ, কি করুন, একটু বসি ধরি, মনটা একটু ভালো করি আর কি।
তরকারি নিবা না?
নেই কেডি খেয়ে নয় মা সকলরা তরকারি একটু দেখা নিয়ে হবে মা, তরকারি একটু দেখা দেয় কেমন চেহারা বানাইছে আর খাইতে কেমন স্বাদ লাগে।
হুম, তোমার জিনাইতে গেছে, জিনাই ওই।
দেখা গেছে। আচ্ছা আচ্ছা,
চেহারা কি দেয়া দেহ না, চেহারা ভালো না, বরাবর চেহারা। মরিচের কালার ভালো না, হলুদের মতো, সে হলুদে দেখে, হলুদও না, হলুদের কালারও তো সুন্দর।
ওই যে সেই ছোট্ট দুইটা বাচ্চা আমাদের <clears throat> জিনুই দিয়ে গেছে, তো খেয়ে দেয়া যদি একটা বোয়াল পেয়ে গেলে হয়তো মনটা ভালো লাগবে। দোয়া করেন সবাই। তরকারি নিয়ে আহেন।
গতকালকে আমার মাসির স্বপ্ন দেখলাম, সেই আমার বাড়ির মাসি, মনে ভালো নাই, খালি করেছে বাবা আপনি না, আমরা আহম রে মাসি আহম, চিন্তা করিস না। কি হয়েছে?
পোকা ঢুকছে।
হ্যাঁ কি হয়েছে?
এই যে তরকারি।
খারাপ কাইটু তরকারি দেয় মাছ সকল গো।
দে দে আমরা দাও কি বাদ দেখাই ভাই ভাই বাড়িতে থাকবো যাও।
হ্যাঁ দেন, না দেন,
হ্যাঁ লোক একসাথে খাইবা।
হ্যাঁ
লবণ না দে।
দেন দেন এনে দেন। ওই যে তরকারি গুলো ভালো, হালকা কষানি হয়েছে হয়েছে। না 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 দেন না দেন।
কোন পথে যাম? তুমি কও কষাও কষাও ভালো করে কষাও, আবার কও কম কষাও।
হ্যাঁ কইছি
তো তোমার এখানে তো কোনো ভাই রাস্তা নাই।
তোমার, কইছি কোনদিন।
না কইছ না, ভালো করে কষায় না, ফুরে না, তরকারি স্বাদ হয় না। তেল ছাড়া কষাইলে কি তরকারি স্বাদ মশলা কি?
যাক তরকারি ভালোই হয়েছে। তো মা সকলটা ভালো থাকেন, হ্যাঁ, আর আমার কুত্তার বাচ্চা নিয়ে একটু দোয়া করেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। বিদায়।